প্রিয় দর্শক, আইপিএলের ছয়ত্রিশতম ম্যাচে মুখোমুখি হবে রাজস্থান রয়্যালস বনাম লখনউ সুপার জায়ান্ট। এই ম্যাচটি অনুষ্ঠিত হবে উনিশে এপ্রিল শনিবার বাংলাদেশ সময় রাত আটটায়। এর আগে দিনের প্রথম ম্যাচটিতে মুখোমুখি হবে গুজরাট এবং দিল্লি। এদিকে দর্শক, প্রতি ম্যাচের মতো আইপিএলের ছয়ত্রিশতম ম্যাচ অর্থাৎ রাজস্থান বনাম লখনৌর এই ম্যাচটিকে নিয়ে ভবিষ্যৎবাণী করেছে জ্যোতিষী টিয়া। বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আইপিএল দু হাজার পঁচিশের চলতি আসরে এখন পর্যন্ত রাজস্থান রয়্যালস মোট ষাটটি ম্যাচ খেলে দুটিতে জয় তুলে চার পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের আট নম্বরে অবস্থান করছেন। অন্যদিকে লখনউ সুপার জায়ান্ট চলতি আসরে মোট সমান ষাটটি ম্যাচ খেলে চারটিতে জয় তুলে আট পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের পাঁচ নম্বরে অবস্থান করছেন। এদিকে দর্শক, এই দুই দলের অতীতের পরিসংখ্যান দেখে বর্তমান রাজস্থানের সাথে কোনোভাবেই তুলনা করা যায় না। রাজস্থান এবং লখনউ আইপিএল আসরে মোট পাঁচটি ম্যাচে মুখোমুখি হয়েছে, আর এই পাঁচটি ম্যাচের মধ্যে রাজস্থান চারটি ম্যাচেই জয় তুলেছে। অন্যদিকে মাত্র একটি ম্যাচে জয় পেয়েছে লখনউ সুপার জায়ান্ট। তবে দর্শক, এবারও প্রতি ম্যাচের মতো আইপিএল দু হাজার পঁচিশ আসরের ছয়ত্রিশতম ম্যাচ অর্থাৎ রাজস্থান বনাম লখনৌর এই ম্যাচটিকে নিয়ে ভবিষ্যৎবাণী করেছে জ্যোতিষী টিয়া। জ্যোতিষী টিয়ার ভবিষ্যৎবাণী হতে জানতে পারি যে এই ম্যাচেও লখনউ সুপার জায়ান্ট জিততে চলেছে। তো প্রিয় দর্শক, এই ম্যাচে কোন দল জিতবে বলে আপনি মনে করছেন তা অবশ্যই নিচে কমেন্ট করে আমাদের জানিয়ে দিন। ধন্যবাদ সবাইকে।